দেখাবো দেখাবো দর্শক, বিগত এক বছর বিগত এক বছর আপনারা যে ভিডিওর আশায় ছিলেন, অনেক অনেক কাঙ্ক্ষিত দর্শক আছে যে কাঙ্ক্ষিত মুখটি দেখার আশায় বিগত এক বছর যাবৎ অনলাইনে পড়ে আছে, দেখতে পাচ্ছেন। আজকে সেই কাঙ্ক্ষিত মুখটি দেখাবো। আর কাঙ্ক্ষিত মুখের শুধু আজকের যে ধামাকা অফারটা থাকবে, এই অফারটা ভিডিও শেষে অবশ্যই অবশ্যই জানা হবে। আমার বিশ্বাস যে মুখটা আজকে যা দেখবে ইনশাল্লাহ আমাদের ইউটিউব ও ফেসবুক দিকে চাই রাখতে হবে যে ভাই কি দেখাইছে আজকে রে, কালেকশন তো কি দেখাবো জানি না, তবে যে মুখটা দেখাবো ইনশাল্লাহ এই মুখটা দেখেই বলতে হবে যে হেলাল ভাই আজকে কি দেখাইছে রে। দর্শক তাহলে আর বেশি কথা বলবো না, ডাইরেক্ট সরাসরি মুখটা দেখায়। সালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম সালাম।
অনেক দর্শক, কোটি কোটি ভক্ত আপনার আছে, অনেক দর্শক অধীর আগ্রহ বসে থেকে মামা নাই কেন, অনলাইন থেকে মামা হারে গেছে কেন?
জি হ্যাঁ, অনেক অনেক অনেক। হ্যাঁ, অনেকেই অনেকেই বলে, আবার কমেন্ট কমেন্টেও চায়।
জি মামা, এটা হচ্ছে আমার প্রশ্ন। ওই জন্য দর্শকদের শুরুতে বললাম যে আজকে এমন একটা অনলাইনে মুখ নিয়ে আসবো যে মুখটা বিগত এক বছর যাবৎ কেউ দেখতে পায়নি। তো মামা বিগত এক বছর যাবৎ আপনার ভিডিও হয়তো আমরাই তো দেখতে পাচ্ছি না, এখন মাঝে মধ্যে আপনার ছেলের ভিডিওগুলো করা হচ্ছে, আপনার তো দেখাই নাই অনেক ব্যস্ততার কারণে।
হ্যাঁ,
তো এক বছর পরে কি মনে করে অনলাইনে আসা হলো, এটা একটু আগে দর্শকদের জানাবেন।
আমি অসুস্থ ছিলাম, আর অসুস্থ অবস্থায় ফোনে কথা বলা আমার তো অসংখ্য পরিমাণ, আট দিন চব্বিশ ঘন্টা ফোন আসছে আমার। সেক্ষেত্রে মনে করেন যে আমি ভিডিওর থেকে সরে এসে ছেলে দাঁড় দাঁড় করাইছি, ছেলে বড় হয়ে গেছে। তারপরে আজকে আসার কারণ হচ্ছে এখন নিয়মিত ভিডিও দিব, আর একেবারে সীমিত দামে।
নিয়মিত ভিডিও থাকবে, প্রত্যেকটা ভিডিওতে ধামাকা অফার থাকবে,
হ্যাঁ, ধামাকা অফার, ধামাকা অফার থাকবে এই জন্যেই যে এই রিয়াদ এগ্রো ফার্মের কোনো পার্টনার নেই।
শুধু রিয়াদ ভাই একাই, বুঝতে পেরেছি।
জি, এখানে এখানে সীমিত সীমিত একটু করে লাভ করলেই যথেষ্ট।
তো মামা একটা প্রশ্ন করে নেই, গরুগুলো দেখাবো, আগে প্রশ্নগুলো করে নেই তারপর গরু দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, বলেন, সমস্যা নেই।
আপনার মুখ তো অনলাইনে এখন দর্শক দেখতে পারবে প্রতিনিয়তই।
জি হ্যাঁ, পাবে।
তো আমার রিয়াদ ভাই আপনার কাঙ্ক্ষিত পুত্র ইনিকে থাকবে, মানে বাবা ও ছেলে মিলে অনলাইনে কাপা হবে এবারে।
হ্যাঁ হ্যাঁ, থাকবে, উনিও থাকবে, আমি থাকবো। জি হ্যাঁ, তা তো অবশ্যই।
তো মামা তাহলে দেরি না করি একটু গরুর কোয়ালিটিগুলো দেখাবেন ও জাতমান জানাবেন, আজকে ধামাকা কেমন থাকবে দর্শকদের পরে দেখাবো ইনশাল্লাহ, যে আজকে আমার মামা কেমন ধামাকা দিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, অবশ্যই ধামাকা থাকবে।
তো দর্শক অবশ্যই মামা বলেছে অবশ্যই,
সর্বনিম্ন পাঁচ হাজার কম, পিস প্রতি পাঁচ হাজার কম।
মাশাআল্লাহ, পিস প্রতি পাঁচ হাজার কম, তাহলে তো অনলাইনে আগুন লাগে যাবে মামা।
হ্যাঁ,
তো ঠিক আছে, আগুন লাগাই দেন, একটু কালেকশনগুলো দেখান।
আমি তো প্রথমে আমি তো প্রথমে বললাম যে গরু ব্যবসা যারা করে তারা কিন্তু পার্টনারই বেশি করে, আর রিয়াদ এগ্রো ফার্মে কোনো পার্টনার নেই।
জি মামা, রিয়াদ ভাই একাই,
আর যখনই মনে কর যে একটা গরুতে দুইজন পার্টনার থাকবে, ইনকাম করতে হবে একটা গরুতে চার হাজার, আর আমার দুই হাজার, এক হাজার, দেড় হাজার হলে যথেষ্ট।
মাশাআল্লাহ, মানে আপনার সেল বেশি লাভ কম।
হ্যাঁ, দর্শকেরা জানে যে আমার এক সপ্তাহে কত গরু বিক্রি হয়, দর্শকেরা জানে।
জি অবশ্যই। তো মামা আজকে কথা পারবো না, যেহেতু এখন অনলাইনে আপনাকে দেখতে পারবো অনবরতই, সপ্তাহে যেহেতু দু একটা ভিডিও থাকবে অনলাইনে, দর্শক আপনার কথা অবশ্যই শুনবে।
হ্যাঁ
তো আজকে বেশি কথা না বাড়ে একটু গরুগুলো চাঁদমা জানায় দর্শকদের অবশ্যই শেষ সময় একটা ধামাকা দেখাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, গরুগুলা হ্যাঁ ইনশাল্লাহ।
তো মামা তাহলে বলেন যে আমরা কোন সাইড থেকে মামা?
আটটা গরু আছে।
আটটা গরুর লট, তাহলে শুরুতে আটটা গরুর লট মামা নাকি?
জি, আটটা গরু আছে একবারেই। হ্যাঁ,
মামা
আটটা গরু পাঁচ থেকে ছয় মাস ছয় মাস বয়স। আর হ্যাঁ, এবার হচ্ছে আর প্রত্যেকটা গরু সাইওয়াল, এখানে কোনো অন্য জাতের কোনো গরু নেই, বাহামা নেই, গিন নেই।
মানে এভারেজ প্রত্যেক
দর্শকেরা জানে যে আমি যেটা কথার সাথে কথা কথা বলবো সেইটা ঠিক হবে।
মানে কথা আর কাজের সঙ্গে মিল রাখতে হবে, বুঝতে পেরেছি।
হ্যাঁ, তা তো অবশ্যই। হ্যাঁ, প্রত্যেকটা সাইওয়াল, কোনো গিন নেই, বাহামা নেই।
তাহলে প্রত্যেকটা শাহিওয়াল মামা, তাই না? কোনো গির নেই, কোনো ব্রাহ্মা নেই।
না।
আর যখন যে কালেকশন যে কোয়ালিটি আসবে সেটা দর্শকদের বলে দেওয়া হবে ভিডিওর মাধ্যমে।
হ্যাঁ, তা তো অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
ব্রাহ্মা আসলে বলবো ব্রাহ্মা, পাকড়া আসলে বলবো পাকড়া, গির আসলে বলবো গির।
হ্যাঁ, এটা অবশ্যই পাবেন যে সঠিক যে গরুটা যেটা সেটাই বলবো।
তাহলে শুরুতে যেটা দেখলাম এভারেজ একটা বয়স দিলেন ছয় মাস।
আট আট পিস গরু।
আচ্ছা ঠিক আছে মামা, আপনি একটু কথা বলেন, একটু আলামিন ভাইকে আমার সাথে নিচ্ছি।
হ্যাঁ নেন, সমস্যা নেই।
আলামিন ভাই একটু আমার সাথে আসো, একটু এই গরুগুলো একটু আমাদের কোয়ালিটির সময় দেখো, যেহেতু একটা দেখছি, একটু গোটা এই সাইডটা দেখো, এই সাইডটা আমরা একটু দেখি।
প্রত্যেকটা গরু নাভি, গলা, কম্বল, মাথা, মাথাগুলা মাথাগুলো তাও বেশি সুন্দর।
মানে মার্শাল্লাহ বলার মতন কালেকশন মামা, তাই না?
হ্যাঁ
প্রত্যেক কালেকশন মার্শাল্লাহ। তো যেহেতু আজকে মামা নিজের হাতে কালেকশন করেছে, নিজের হাতে অনলাইন সেল করবে, এটাই সবচেয়ে বড় চাওয়া পাওয়া মামা, এটাই সবচেয়ে বেশি ভালো লাগতেছে আমাকে।
হ্যাঁ, তা তো
এর সাথে বেশি কথা বলার, দর্শকদের কাছে বেশি রিকোয়েস্ট করার ভাষা আমার নাই।
হ্যাঁ
তো জানি না দর্শক কি মনে করে আজকে ভিডিওটি দিবে, যেহেতু দর্শক আমার ইউটিউব জার্নির বয়সে আমি কখনো কোনোদিন মামার ভিডিও করিনি, মামার ভিডিও দেখেছি, কিন্তু আজকে নিজের হাতে করতেছি, এটাই নিজেকে সবচেয়ে বেশি গর্বিত মনে হচ্ছে, অনেক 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 গর্বিত মনে হচ্ছে। তো আলামিন ভাই, দুই নম্বর দেখছি, তিন নাম্বারটা একটা, এই সাইডটা অবশ্যই মার্শাল্লাহ বলার মতন কালেকশন,
হ্যাঁ, দুই নম্বর এটা হচ্ছে, এটা হচ্ছে তিন নম্বর গরুটা দেখেন, একেবারে মনে হবে এত সুন্দর বডিটা এখনই আসছে, গরুটা ফিউচারে অনেক ভালো হবে।
সামনে ফিউচারে অনেক ভালো কিছু আশা করা যায়, তাই না মামা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনই যে গরুটা আসছে মোটামুটি খুব সুন্দর,
মার্শাল্লাহ মার্শাল। তাহলে পরপর দেখতে দেখতে তিনি কালেকশন করেছেন, চিনার মতনই কালেকশন মামা,
কেনার মতনই কালেকশন। আর সব থেকে বড় কথা, দর্শকেরা সব সবটাই সাইওয়াল, এগুলাই অন্য অন্য জাত বলে বিক্রি করতেছে, কিন্তু রিয়াদ এগ্রো ফার্মে কোনো নাবিটা নাবি এগুলা দেখলে মানে বলবেই, কিন্তু আদতে তা না, Sahiwal hundred percent Sahiwal এগুলা।
তাই না? তবে মানে নাভি দেখ Sahiwal hundred percent Sahiwal মামা বলছে, শাহিওয়াল হান্ড্রেড পার্সেন্ট। তো প্রত্যেকটা মাথা দেখাবো, যেহেতু মাথা দর্শক দেখতে পাচ্ছি, আরো দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ, দেখতে পাবেন।
তবে এটা নাভি নিয়ে কোনো প্রশংসা করলাম না মামা, দর্শক দেখা পাচ্ছি, তাই না মামা?
না, করতে হবে না ইনশাল্লাহ, করতে হবে না।
মামার কথা যে ভাগ্নে আজকে কোনো জিনিসটা প্রশংসা হবে না, দর্শক দেখে যা মন্তব্য করবে এটাই ঠিক। তাহলে মামা এটা হচ্ছে দেখতে দেখতে ছয় নম্বর চলে আসলাম মামা, মাশাল্লাহ।
এটা ছয় নম্বর, ছয় নম্বর।
তবে গেলে প্রত্যেকটা বাছুরের এত কম সময় এত সুন্দর গ্রোথ আসছে মামা,
হ্যাঁ, বোট আসছে, আবার ডবল নাভি।
মানে ডাবল নাভি ডাবল বডির আশা করা যায়,
হ্যাঁ হ্যাঁ, এগুলা মোটামুটি তিন চার মাসে তৈরি রেডি হয়ে যাবে। আপনি
তিন চার মাসে রেডি হয়ে যাবে, তাই না?
কুরবানি কুরবানির জন্য রেডি হবে না, কিন্তু একটু মানে সাইজটা মোটামুটি।
মানে সাইজটা মোটামুটি মাশাআল্লাহ গ্রোথ ভালো আসবে, বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ
যেহেতু এখন এই যে গ্রোথ আসছে মামা, এই যে এখন এই যে এই বাছুরটার পিছনের শেপটা একটু যদি দেখাই দর্শকদের, তো দর্শক বুঝতে পারতেছে যে এর কি গ্রোথ।
হ্যাঁ
তো অবশ্যই এর সামনে ভবিষ্যৎ ফিউচারটা অনেক ভালো, এটা দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, এটা এটা হচ্ছে সাত নাম্বার।
এটা সাত নাম্বার, মানে কালারের রাজা মামা, তাই না?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
কালারের রাজা বললে বলা যায় মাশাআল্লাহ। সাত নাম্বারটা হচ্ছে কালারের রাজা, প্রত্যেকটা কালার আছে মামা মাশাআল্লাহ।
ওটা ওখানে থাক, ওখানে থাক
তো মামা যেহেতু অনলাইনে এখন অনবরত ভিডিও থাকতেছে দর্শক, যেহেতু অনলাইনে আপনি তো আগে অনলাইন কাঁপাইছেন মামা, আমার একটা আশা যে আপনার যেন আগের মতনই আবারও অনলাইনে নতুন একটা রূপে ফিরে আসেন, দর্শক উত্তরবঙ্গ থেকে যেন বুঝতে পারে যে না অনলাইনে মামা আবার বাড়াইছে, এরকম একটা যেন।
না। হ্যাঁ, আমার সপ্তাহে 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 সর্বনিম্ন পঞ্চাশ পিস করে বিক্রি আমার এখনো হয়, একটু কম, কিন্তু আবার শুরু হয়ে গেছে।
জি এখনো তো হয় এটা আমি জানি না, যেহেতু বিগত এক বছর পরে আসলাম অনলাইনে আমরা, আমি চাচ্ছি যেহেতু আবার নতুন, আমরা প্রত্যেকটা ইউটিউবার নতুন, মানে আপনার যুগে তো আমরা ছিলাম না মামা, তাই না?
আর হ্যাঁ, না না না, ওই সময় ছিল না, ওই সময় ছিল না।
তো ওই জন্য বলতেছি যে আবার নতুন একটা রূপ নিয়ে ফিরে আসা হোক, দর্শক যেন দাম দেখে বুঝতে পারে যে না মামা আবার নতুন রূপে ফিরে আসছে।
হ্যাঁ, নিজে কালেকশন করি সবসময়, মনে কর যে বললাম তো যে নিজে কালেকশন করলে কাউকে টাকা দিতে হয় না, আর বিক্রি করতে গেলে হ্যাঁ,
জি নিজে কিনা নিজে বিক্রি করি, সেল বেশি লাভ কম, বুঝতে পেরেছি। তো মামা শেষ কালেকশনটা একটু দেখাবেন আমাদের।
এই যে হ্যাঁ ভয় করতেছে, এই জন্য এখানে নিয়ে আসিনি।
মামা ওরে বাবা মামা, মামা এটা গলা কোম্পানিকে প্রশংসা করবো খুব দেবে তাই না?
খুব হ্যাঁ, খুব খুব দামি এই এগুলা আর প্রশংসা করতে হবে না।
মানে এগুলো দর্শক প্রশংসা করবে
হ্যাঁ, দর্শকেরা দেখলেই বুঝতে পারবে যে হ্যাঁ,
যে এটা কি ক্যাটাগরির মাল, তাই না মামা? তাহলে মামা এভারেজ বয়স পাঁচ থেকে ছয় মাস, তাই না মামা?
এগুলা পাঁচ থেকে ছয় মাস। হ্যাঁ,
তো তাহলে আমরা এই গরুগুলার একবার আমরা দেখে নিচ্ছি। বলতেছি আজকে রে দেখি পাগলা হয়ে গেছে, মানে যেহেতু প্রথম তো একটু আমি কনফিউজ যে মামার ভিডিও করতেছি, ওই জন্য বেশি কথা বলা লাগতেছে। তো দর্শক অধীরা করে বসে আছে, একটু দর্শককে ধামাধামা অফারটা দেন।
দর্শকেরা দর্শকেরা কখনোই মনে করবেন না যে কখনোই মনে করবেন আপনাদের দর্শকেরা কখনোই যেন মনে করে না যে এগুলা গরু পঁয়ষট্টি সত্তর ষাট অথচ বিক্রি হয় এরকম, কিন্তু আজকে ওগুলা দামে বিক্রি করবো না।
হুম
একবারেই মনে করো পিস প্রতি যেন সামান্য কিছু থাকে। আমার একটা ফার্ম চালাতে হয়, খরচা হয়, সেক্ষেত্রে সামান্য কিছু নিয়ে আজকে লটটা দিব।
বুঝতে পেরেছি মামা, অবশ্যই মামা
একেবারে মনে করেন যে পানির দাম যাকে বলে পঞ্চান্ন হাজার পাঁচশো, পঞ্চান্ন হাজার পাঁচশো, কোন একেবারে পঞ্চান্ন হাজার পাঁচশো একেবারে কেউ কিনতে পারবে না, ষাটের ষাটের উপর ছাড়া নিচে কিনতে পারবে না
ধামাকা যাকে বলে ধামাকাই থাকবে আজকে। পঞ্চান্ন হাজার পাঁচশো মামা, মানে প্রত্যেকটাই পঞ্চান্ন হাজার পাঁচশো, পঞ্চান্ন হাজার পাঁচশো, পঞ্চান্ন হাজার পাঁচশো, পঞ্চান্ন হাজার পাঁচশো মামা, মানে এই দামে। কিন্তু আপনার কাছে আজকে একবার পার পিসে পাঁচ হাজার টাকা কম থাকলো, যেহেতু হ্যাঁ প্রথমে অনলাইনে আসছেন, পার পিসে শুরুতে বলছেন যে বাবা আজকে পার পিসে পাঁচ হাজার টাকা কম।
একেবারে। আমি প্রথমে বলেছি যে পার পিসে পাঁচ হাজার টাকা কম। হ্যাঁ,
তো মামা যেহেতু আমরা ইনশাল্লাহ বিগত দিনে এই লোটগুলো আরো দেখা হবে দর্শক, মামা যেহেতু দামটা বলে দিয়েছে, আমার ভিডিওটা প্রচুর লেন্থ হয়েছে, আমার সঙ্গে কথা বলি, আমার কথা বাইরে হতেই থাকবে, মানে এত কথা আছে, যেহেতু এক বছর পর মামা অনলাইনে আসছে, তো আবার ইনশাল্লাহ এর চাইতে ভালো কিছু কালেকশন নিয়ে দেখা করো মামা।
ইনশা
মামা কালেকশন কেমন থাকবে এরপরে একটু
ইনশাল্লাহ ইনশাল্লাহ কালেকশন থাকবে। মানে কি, আমার কালেকশনগুলা দর্শকেরা জানে যে আমি কি কালেকশন করি।
অবশ্যই দর্শক দেখতে পারে, যেহেতু রিয়াদ ভাই কালেকশনগুলো এখন দেখায়, মাঝে মধ্যে আমরা ভিডিও করি।
দর্শক যারা
তো মামা যেহেতু আমি নতুন করে অনলাইন আগমন হলো, আমার বিশ্বাস যে হবে ইনশাল্লাহ ধামাকা হবে, খেলা হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ঠিক আছে, তো না মামা শেষ সময় আপনার খালি ফার্মের ঠিকানা দেবেন, নাম্বার দেওয়ার দরকার নাই, যেহেতু রিয়াদ ভাইয়ের নাম্বারটা আমরা বসে দিব একটু ওই জন্যে।
এটা রিয়াদ এগ্রো ফার্ম, থানা পাঁচবিবি, জেলা জয়পুরহাট, বগুড়া, বগুড়া পাশের জেলা, হিলি সীমান্ত পাশাপাশি আর কি।
জি বুঝতে পেরেছি। ঠিক আছে মামা, তাহলে জয়পুরহাট জেলা, পাঁচবিবি থানা, উপজেলা, মাতখুর গ্রাম, আসলে পেলাই আপনার খামারটা ভিজিট করে কিনতে পারবে।
পাঁচবিবি থানা, মাতখুরি। হ্যাঁ, তারপর ওনার নাম্বার তো থাকবে স্ক্রিনে, নাম্বার দিয়ে ফোন ফোন দিবে, পাওয়া যাবে।
ঠিক আছে মামা, ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে।
জি।
সালামু আলাইকুম রহমতুল্লাহ।